হ্যালো স্টুডেন্টস, তোমাদের সকলকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি দশম শ্রেণীর ভূগোলের পঞ্চম অধ্যায় ভারত রয়েছে, সে ভারতের কৃষিকাজ থেকে একটি 5 নম্বরের প্রশ্নের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা এই SurajitManna Creations চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ডান দিকে বেল আইকন অল অপশানে গিয়ে ক্লিক করো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো পেয়ে যাও। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। আলোচনা শুরু করছি। প্রশ্ন, ভারতে কার্পাস বা তুলো চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশের বর্ণনা দাও। উত্তর, তুলো ভারতের প্রধান তন্তু ফসল। তুলো চাষের জন্য যে যে ভৌগোলিক অবস্থা বিশেষভাবে প্রয়োজন সেগুলি হলো প্রাকৃতিক পরিবেশ, জলবায়ু। তুলো ক্রান্তীয় উপক্রান্তীয় অঞ্চলের ফসল। এখানকার মাঝারি ধরনের উষ্ণতা ও বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে তুলো চাষ করা হয়। উষ্ণতা, কার্পাস চাষের জন্য মাঝারি উত্তাপ 20 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস প্রয়োজন। কার্পাস চাষের প্রাথমিক অবস্থায় গাছে ফুল না ফোটা পর্যন্ত 21 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা থাকা প্রয়োজন। বৃষ্টিপাত, 60 থেকে 100 সেমি বার্ষিক বৃষ্টিপাত কার্পাস চাষের উপযোগী। তবে জলসেচের ব্যবস্থা থাকলে 50 সেন্টিমিটার কম বৃষ্টিপাতেও উৎকৃষ্ট তুলা উৎপন্ন হতে পারে, যেমন মিশরের নীল নদের উপত্যকা। কার্পাস চাষের প্রাথমিক অবস্থায় আর্দ্র জলবায়ু এবং গুটি পাকার সময় ফাটার সময় শুকনো বৃষ্টিহীন রৌদ্রজল আবহাওয়া প্রয়োজন। সামুদ্রিক আর্দ্রতা, আর্দ্র সমুদ্রবায়ু কার্পাস চাষের পক্ষে বিশেষ উপযোগী। তুহিনমুক্ত অবস্থা, কার্পাস চাষের জলবায়ুর গুরুত্ব বেশি। কার্পাস চাষ করতে হলে বছরে অন্তত 200 দিন তুহিনমুক্ত থাকা প্রয়োজন, তা না হলে গাছে ও কার্পাস তুলোর গুটি দুই নষ্ট হয়ে যায়। মৃত্তিকা, কার্পাস উৎপাদনের জন্য চুন ও লবণ মেশানো হালকা দোআঁশ মাটি এবং জল ধরে রাখার ক্ষমতা সম্পন্ন কৃষ্ণ মৃত্তিকা, যা কৃষ্ণ কার্পাস মৃত্তিকা নামে পরিচিত, অথবা চান্নজীব মৃত্তিকা বিশেষ উপযোগী। এই জন্য দাক্ষিণাত্যের কৃষ্ণ মৃত্তিকা অঞ্চলে ভারতের অধিকাংশ কার্পাস উৎপন্ন হয়। 3 নম্বরে ভূমির প্রকৃতি, গাছের গোড়ায় জল জমলে কার্পাস গাছের ক্ষতি হয় বলে জল নিষ্কাশনের সুবিধাযুক্ত একটু ঢালু ও তরঙ্গায়িত জমি কার্পাস চাষের পক্ষে আদর্শ। অর্থনৈতিক পরিবেশ, সার প্রয়োগ, তুলো চাষের জমির উর্বরতা খুব দ্রুত কমে যায়, তাই জমিতে পরিমিত জৈব রাসায়নিক সার দিতে হয়। কীটনাশক প্রয়োগ, তুলো গাছে প্রায়ই পোকা লাগে, যেমন বল উইভিল নামে এক ধরনের পোকা তুলো চাষের খুব ক্ষতি করে। এই জন্য তুলো চাষে কীটনাশক ব্যবহার করতে হয়। সুলভ শ্রমিক, তুলো চাষ করা থেকে গুটি তোলা পর্যন্ত বিভিন্ন কাজের জন্য এবং গুটি থেকে তোলার আঁশ ছাড়ানোর জন্য প্রচুর শ্রমিকের প্রয়োজন হয়। উন্নত দেশের যন্ত্রের সাহায্যে গুটি তোলা হয়, এতে কাঁচা কাঁচা পাট গুটি একসঙ্গে তোলা হয় বলে তুলোর গুণমান নষ্ট হয়ে যায়, কিন্তু হাতে এই কাজগুলো করলে তুলোর উৎকর্ষতা বৃদ্ধি পায়। মূলধন, তুলো চাষের প্রাথমিক অবস্থায় জমি তৈরি, চারা রোপণ, সার প্রয়োগ, কীটনাশক প্রয়োগ প্রভৃতির জন্য যথেষ্ট মূলধনের প্রয়োজন হয়। চাহিদা ও বাজার, তুলো হলো কার্পাস শিল্পের প্রধান কাঁচামাল, ফলে এই শিল্পের জন্য প্রচুর তুলোর চাহিদা রয়েছে। দেশীয় শিল্পের চাহিদা মিটিয়ে সহজেই বিদেশে রপ্তানি করা যায় বলে আন্তর্জাতিক বাণিজ্যিক পণ্য হিসেবে তুলো গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।